আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে রমজান মাসের একেবারে শেষ যে দশক রয়েছে সেই শেষ দশকে আমরা উপস্থিত হয়েছি। এই শেষ দশকে অনেক গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, আমল রয়েছে। যে দোয়াগুলো আমলগুলো যদি আমরা করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমার আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, আমার আপনাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, আমাকে আপনাকে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দিবেন। এমন গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো। রমজানের এই শেষ দশকে কোন কোন আমলগুলো আমরা করতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন আমলগুলো করতে বলেছেন, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে এই রমজানের শেষ দশক সম্পর্কে কি নির্দেশনা দিয়েছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজানের শেষ দশক যখনই আসতো, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি শক্ত করে বেঁধে, কোমরটা শক্ত করে বেঁধে ইবাদতে লেগে যেতেন, খুব ইবাদতে মনোনিবেশ দিতেন যে রমজানের শেষ দশক, এই শেষ দশকে ইবাদত করতেই হবে। অর্থাৎ অন্যান্য সময় যতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দেগী করতেন, তার থেকেও বেশি ইবাদত বন্দেগী করতেন এই রমজানের শেষ দশকে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ, এরপরেও এত বেশি ইবাদত বন্দেগী করতেন যে আমরা গুনাহগার, আমাদের কতটা ইবাদত বন্দেগী করা দরকার। এই রমজানের শেষ দশকের ভিতরেই সেই মহিমান্বিত সম্মানিত একটি রাত রয়েছে, যেটাকে বলা হয় শবে কদর বা Lailatul qadr. যে Lailatul qadr সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কদরের ভিতরে ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি Lailatul qadr ওয়া মা আদরাকা মা Lailatul qadr লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এখানে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে এই রমজানে অর্থাৎ এই কদরের রাতে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে ওয়ামা আদরাকা মা Lailatul qadr, আপনি কি জানেন এই Lailatul qadr কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি জানি না। তখন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদর সম্পর্কে জানতেন না। আল্লাহ তাআলাই নিজে আবার জানিয়ে দিলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। Lailatul qadr হচ্ছে এমন একটি রাত যেটা হাজার মাসের চেয়েও উত্তম একটি রাত। এ রাতে কি কি হয়ে থাকে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এ রাতে আল্লাহ তাআলা যারা জমিনে রয়েছেন এই জমিনবাসীর জন্য আল্লাহ তাআলার যেই হুকুম আহকাম নির্দেশনাবলী রয়েছে এগুলো ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়ে দেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একদল ফেরেশতা নিয়ে দুনিয়ার এই জমিনে অবতরণ করেন এবং ছড়িয়ে ছিটিয়ে যান। যে যেখানে দাঁড়িয়ে বসে ইবাদত বন্দেগী করে তার জন্য দোয়া করতে থাকেন, সালাম দিয়ে থাকেন, মুসাফা করে থাকেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগামী এক বছরের মধ্যে দুনিয়াতে কোন ব্যক্তি আসবে, দুনিয়া থেকে কে বিদায় নেবে, কে কতটুকু রিজিক পাবে, কে কোথায় কি করবে না করবে, কোথায় কতটুকু বৃষ্টি হবে, কোথায় অনাবৃষ্টি হবে, কোথায় কতটুকু ফসল ফলাদি হবে, কে ধনী হবে, কে গরিব হবে, সব কিছু এ টু জেড এক বছরে যা যা হবে সব কিছু আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়ে দেন যে এই এক বছরের আমল নামা আমার প্রত্যেকটা বান্দার। তো এই জন্য যে আমি আপনি এই আগামী এক বছর জীবিত থাকবো কি থাকবো না, কতটুকু রিজিক পাবো কতটুকু পাবো না, বা আল্লাহ তাআলা আমাকে এই পরিমাণ হায়াত দিবেন কিনা, তো এইগুলো আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে যদি পরিবর্তন করাইতে হয় তাহলে এই রমজানের শেষ দশকটা আমাদের কাজে লাগাতে হবে, এই Lailatul qadr অর্জন করতে হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যখন এই রমজানের শেষ দশকে নিশ্চিতভাবে ইতিকাফ করে, নিশ্চিত সে এই Lailatul qadr পেয়ে যাবে। এরপরেও যদি কেউ ইতিকাফে না বসে তাহলে এই লাইলাতুল কদরের প্রতিটা রাত যদি ইবাদত বন্দেগী করে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে হয়তোবা ভাগ্যে এই Lailatul qadr নসিব করে দিতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই Lailatul qadr এতটাই ফজিলতপূর্ণ একটা রাত, যে ব্যক্তি এই রাতে ইবাদত বন্দেগী করবে সে নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায় এই রাতে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই লাইলাতুল কদরে আমরা কি কি ইবাদত বন্দেগী করতে পারি? এই রমজানের শেষ দশকে যেহেতু বেজোড় রাত্রি রয়েছে, আহ একুশে রাত, তেইশে রাত, পঁচিশে রাত, সাতাশে এবং উনত্রিশে রাত, আমরা এই প্রতিটা দিনেই রমজানের শেষ দশকে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করব। তার ভিতরে কয়েকটি দোয়া আমি বলে দিচ্ছি, এই দোয়াগুলো আপনি বেশি বেশি পড়বেন। রমজানের শেষ দশকে এই দোয়াগুলো বেশি বেশি করার ফলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, আপনার মনের যত চাওয়া পাওয়া আশাগুলো রয়েছে আল্লাহ তাআলা পূরণ করবেন, আপনার গুনাহ থেকে একেবারে নিষ্পাপ করে দিবেন আপনাকে, এমন দোয়া রয়েছে। তো আজকে আমরা কোন দোয়াগুলো শিখব? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, ইয়া রাসূলুল্লাহ, আমরা রমজানের শেষ দশকে যদি Lailatul qadr পেয়ে যাই তাহলে আল্লাহ তাআলার কাছে কোন দোয়া করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আয়েশা, তুমি এই দোয়াটা পড়বে। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। এইভাবে আপনি মনের আবেগ দিয়ে আল্লাহ তাআলাকে ডাকবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছোট্ট দোয়াটা বেশি বেশি করে পড়বেন। প্রতিটা দোয়ায়, প্রতিটা মোনাজাতে আপনি এই দোয়াটা করবেনই করবেন। প্রত্যেকটা দিন রমজানের শেষ দশকে প্রত্যেকটা দিন এই দোয়াটা করবেন, কারণ এই রমজান চলে যাচ্ছে, আর রমজানের ভিতরেই যদি আমরা গুনাহ না ক্ষমা করাইতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান পেলে অথচ নিজের গুনাহ ক্ষমা করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। তাহলে কত বড় বরদোয়া একটু চিন্তা করেন। রমজান আল্লাহ তাআলা দিয়েছেন এই কারণে যে বান্দা সারা বছর গুনাহ করেছো, সুযোগ দিলাম, রমজান মাসে কাজে লাগাও এবং আমার কাছে গুনাহ মাফ চাও, আমি তোমাকে একেবারে নিষ্পাপ করে দিব। এই জন্য এই রমজান আমরা পেয়েছি, এটাকে আমাদের কাজে লাগাতে হবে। ইবাদত বন্দেগীর মাধ্যমে, দোয়ার মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের গুনাহ ক্ষমা করাইতে হবে, নিজে মুত্তাকি পরহেজগার দিনদার হতে হবে। তাই নিজেকে নিজে একটু প্রশ্ন করুন যে আমি কতটুকু ইমানদার হতে পেরেছি, নিজেকে কতটুকু পরিবর্তন করতে পেরেছি। এইভাবে আমরা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। যেগুলো কমতি রয়েছে এই কমতিগুলোকে আমরা সেগুলো ঠিক করার চেষ্টা করব। তাহলে রমজান মাসের শেষ দশকের এক নম্বর আমল হচ্ছে এই যে ছোট্ট দোয়াটা, এই দোয়াটা বেশি বেশি করে পড়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা পড়বেন। এরপরে রমজানে যখনই মোনাজাত করবেন, সাহারির সময় হোক, ইফতারকে সামনে রেখে হোক, এই সময়গুলোতে দোয়া কবুল হয়। আপনি যদি পাহাড় পরিমাণ ঋণ থাকেন, এই ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই ছোট্ট দোয়াটা পড়বেন। বন্দুকের গুলি যদি মিস হতে পারে, কিন্তু আপনার এই দোয়াটা মিস হবে না। আপনার পাহাড় পরিমাণ ঋণ হলেও আল্লাহ তাআলা সেগুলো গায়েবীভাবে সাহায্য করবেন ঋণ পরিশোধ করার জন্য। এইভাবে আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনার যদি মনের কোনো নেক আশা থাকে তাহলে এই ছোট্ট দোয়াটা পড়বেন। এই ছোট্ট দোয়াটা বেশি বেশি পড়ে, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ শেষ করে এরপরে মোনাজাতে এই ছোট্ট দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে আপনার মনের আশাগুলো ব্যক্ত করবেন। অবশ্যই খেয়াল রাখবেন আপনার এই মনের আশার ভিতরে যেন কোনো অন্যায় আবদার না থাকে, তাহলে দেখবেন যে আপনার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। সেই ছোট্ট দোয়াটা হচ্ছে, ইসমে আজমটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পড়ে আপনার যাবতীয় যা কিছু প্রয়োজন, অভাব অনটন, রিজিক বৃদ্ধি, এরপর অসুস্থতা দূর করা, টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি করা, যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন, আপনার নেক আশাগুলো পূরণ করবেন। তো এই যে রমজান মাসে যে আমলের কথাগুলো বললাম, ছোট ছোট দোয়ার কথাগুলো বললাম, এগুলো বেশি বেশি করে করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিন, আমাদের ভাগ্য পরিবর্তন করে দিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে আমাদেরকে রমজানের এই শেষ দশকে Lailatul qadr নসিব করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।